london আওয়ার আগে গাইজ একটা জিনিস সব সময় চিন্তা করতাম যে লন্ডনের মানুষে কিতার লাগি একটা খাম তৈয়া দুইটা তিনটা চারটা খাম করে, মানে তারা স্লিপ ঠিক টাইমে করে না, খায় না ঠিক মতো, খালি খাম আর খাম, সকালে ঘুম থেকে উঠা খামও যায়, আর কিতার লাগি সারা দিন রাত 24 ঘন্টা খাম করে। সো আমি যে সময় কাস লেটার পাইছিলাম, কাস লেটার পাওয়ার পরে আমার কাস লেটারও লেখা আসলো 37.5 আওয়ার্স আমার উইকলি খাম থাকবো এবং আমি পার আওয়ার পাইমু 11 পাউন্ড। সো আমি ইন টোটাল হিসাব কইরা একটা অ্যামাউন্ট আমি ধরছি যে ও অ্যামাউন্ট আমি প্রত্যেক মাসে মাসে পাইমু, পাইয়া অত টাকা দিমু ঘর ভাড়া, অত টাকা দিমু খানির, অত টাকা দেশও পাঠাইমু, প্লাস অত টাকা সেভিংস করবো। সো ওটা চিন্তা ভাবনা কইরা আমি আসলে লন্ডনও আইসলাম। london কইরাম যাতে মানে সবাই বুঝতে পারেন, ইউকে আইসলাম আর কি। ইউকে দেশের নাম আর london একটা রাজধানীর নাম, শহরের নাম। সো ও চিন্তা ভাবনা কইরা london আইসলাম। আমি কিতা আরো চিন্তা ভাবনা করছিলাম, স্বপ্ন দেখছিলাম যে ইনো আইয়া আমি খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করবো, জাস্ট খানির সময় খাইমু, ঘুমানোর সময় ঘুমাইমু, বেড়ানির সময় বেড়াইমু, তারপরে কাম করার সময় কাম করবো। সো যখন গাইজ এই দেশের মধ্যে আমি ফাও দিছি, ফাও দেওয়ার পরে এখন আসলে বুঝতাম পারলাম যে লন্ডনের লাইফটা, ইউকের লাইফটা কতটুকু ডিফিকাল্ট, কতটুকু একটা হার্ড একটা লাইফ। আমরা যেরকম চিন্তা ভাবনা করছি এরকম কোনোভাবেই পসিবল নাই। এই লন্ডনে যারা একটা কাম করে তারা কোনোভাবে ভালোভাবে সার্ভাইভ করতে পারতো না। জাস্ট একটা কাম করবো, কইরা ঘর ভাড়া দিব, খাইব, এটা টানি টুনি, আর দেশও টেকা দেওয়ার কোনো ওয়ে নাই, মানে সুযোগ সুবিধা নাই। সো এই দেশে হওয়ার পরে আসলে ও সিচুয়েশনটা বুঝতাম পারলাম। সো আমি একটা ইংলিশ কাম করি, তারপরে একটা সেলফ এমপ্লয়মেন্ট কাম করি, সো দুইটা কাম। সো দুইটা কাম কইরা আমি জানি আমি কিরকম ভাবে আমি সার্ভাইভ করাম, কারণ মাস শেষে ঘর ভাড়া দেওয়া লাগে মালিকরে পর্যাপ্ত পরিমাণ একটা টাকা, তারপরে খাওয়া লাগে, নিজের খরচ চালানি লাগে। ইদেশেও না নেই, বাংলাদেশের মতো নাই। বাংলাদেশও তো হইলে তোমার বাংলাদেশেও 10,000 টাকা হইলে অনেকটা কিনা লই যেতাম, আর ইদেশের টাকা দিয়ে মানে এটা কোনোভাবে বাংলাদেশের চার ভাগের এক ভাগ মানে কিনা যায় না। সো খানি, তারপরে বাড়িত দিয়া টেকা, মানে মাস শেষে সারা মাস ইনকাম করলায়, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে টেকা পাই, পাইয়া মানে ইগুন রাখলায়, মাস শেষে সবটি মালিকরে ইল্লাইলায়, ঘরর টেকা ইল্লাইলায়, খানির টেকা ইল্লাইলায়, আর দেশো সামান্য দিয়া মানে কোনো সেভিংস যে থাকতো, এটা কোনোভাবেই পসিবল নায়, বুঝছো নি? সো ও সিচুয়েশনটা কিতা আমি চিন্তা করছিলাম আর কিতা অইলো london আইয়া। আসলে এখন এর লাগিও তো মানে মানুষে দুইটা, তিনটা, চাইরটা কাম করে যাতে ভালাভাবে একটু লাইফ স্পেন্ড করার লাগি। এখন ভালাভাবে স্পেন্ড করাত গিয়া সকালে ঘুম থাকি উঠে, উঠা সূর্যটা দেখে না, গাড়ি ধরি যায়, পরে কামর জাগাত যায়, সারা দিন বন্দি, সারা রাইত বন্দি, রাইত আয় 1টা, 2টার সময়, 3টার সময় ঘরো, আইয়া আবার সকালে 6টার সময় ঘুম থাকি যায়গি। সো তুমি লাইফ কিলা স্পেন্ড করবা, ভালা লাইফ পাইবা কিলা? এদেশো ইংলিশ কামর Saturday Sunday day off থাকে, বাট ই স্যাটারডে সানডে আরও মানুষে বাঙালি কাম করে, রেস্টুরেন্টো গিয়া কাম করে, ওয়্যার হাউসো গিয়া কাম করে, অনো গিয়া কাম করে, মানে বওয়ার কোনো সুযোগ নাই। এর লাগি মানে ই দেশর লাইফটা আসলে রোবটর লাইফ অই যায়, ইউকে লাইফটা রোবট। লাইক তুমি কামো গেলায়, কাম থাকি আইলায়, কোনো ইন্ডিপেন্ডেন্ট নাই, কোনো স্বাধীনতা নাই, কোনো কিচ্ছু নাই, হাওয়া বাতাস যে পাইতা এরকম নাই। আমরা বাংলাদেশে তো কত সুন্দর, কামর সময় কাম করি, তারপরে খানির সময় খাই, আড্ডা দেওয়ার সময় আড্ডা দেই, কত টাইম থাকে, সিনারি দেখি, হ্যাং আউট করি, ফ্যামিলির লগে টাইম স্পেন্ড করি। বাট এখানো কেউর লগে যে মাততায়, এরকমও সুযোগ সুবিধা পাই না, এরকমও টাইম মিলে না। সো গাইজ, আজকে ওটার লাগি ভয়েসটা করা, ভিডিওটা করা। সবাই ভালা লাগলে like, comment, share করবা এবং আমার চ্যানেলটা subscribe করবা। Thank you guys, আসসালামু আলাইকুম।